আজকে আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি একটি ভিডিও, সেই ভিডিওর মাধ্যমে আলোচনা হবে যে WBP, KP, SSC GD আমাদের যে নতুন মক টেস্ট আমরা আয়োজন করেছি আগামীকাল অর্থাৎ 10ই জানুয়ারি। এই মক টেস্টের মাধ্যমে তুমি নিজেকে যাচাই করতে পারবে যে তুমি এখন বর্তমান তোমার পরিস্থিতি কোথায় এবং তোমার প্রিপারেশন কেমন হয়েছে। তো তোমরা যারা আমাদের প্লে স্টোরে দেওয়া ডিপিসিসি একাডেমির অ্যাপস এখন ইনস্টল করনি, তারা অতি সত্বর বা এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের এই ডিপিসিসি একাডেমির যে অ্যাপস সেটা ইনস্টল করে নাও, সে লিঙ্ক দেওয়া থাকবে। এবং ওখানে আমাদের প্রতিনিয়ত কন্টিনিউ কিন্তু আমাদের নিয়মিত মক টেস্ট ওখানে নেওয়া হয়। বিগত 25 নম্বর, 26 নম্বর, 27 নম্বর মক অলরেডি হয়ে গেছে WP men's এবং SSC GD 6খানা মক কিন্তু ওখানে আমরা নিয়েছি। আগামীকাল অর্থাৎ আগামী শুক্রবার 10ই জানুয়ারি আমরা নেব WP মেন্সের 28তম মক টেস্ট। এই মক টেস্টের মাধ্যমে তুমি নিজেকে যাচাই করো এবং এই মক টেস্টের কোয়ালিটি, বিগত দিনের পরীক্ষাগুলো তোমরা দেখেছো আমাদের এখানে মক টেস্টের কোয়ালিটি কেমন হয়। পশ্চিম বাংলার বুকে অসংখ্য একাডেমি এবং অসংখ্য বই বেরিয়েছে মক টেস্টের, কিন্তু প্রকৃত কোয়ালিটি সম্পন্ন মক একমাত্র দেশপ্রেম কোচিং সেন্টারে পাওয়া যায়। এটা তোমরা বিগত পরীক্ষায় বা বিগত কয়েকটা মক তোমরা দিয়েছো, সেখানে তোমরা দেখেছো যে আমাদের প্রশ্নের কোয়ালিটি কেমন হয়। ঠিক একইভাবে কোয়ালিটি মেনটেন করে কিন্তু আমাদের আগামী যে মক টেস্ট, 28 নম্বর মক টেস্ট আগামীকালকে সন্ধ্যা 6টার সময় হতে চলেছে, সেটাও কিন্তু সেই কোয়ালিটি মেনটেন করে আমরা করেছি এবং আমরা চেষ্টা করেছি আমাদের এই প্রশ্ন একদম নির্ভুলভাবে করার। তো তোমরা পরীক্ষা সবাই দেবে এবং আমি বলেছিলাম কিছুদিন আগে যে আমরা একটি মক টেস্টের বই আমরা বের করব WP মেন্সকে কেন্দ্র করে। সেখানে অনেক স্টুডেন্ট আমাদেরকে ফিডব্যাক দিয়েছে, স্যার মক টেস্টে একটু তাড়াতাড়ি দিলে খুব ভালো হয়। তো আমরা সমস্ত স্টুডেন্টের কথা মাথায় রেখে দেখলাম যে ওই টাকার বিনিময়ে মক টেস্টে না দিয়ে আমরা প্রত্যেক স্টুডেন্টকে ফ্রিতে আমরা যদি মক টেস্টের দেওয়ার ব্যবস্থা করি তাহলে বেশি ভালো হবে। তাই আমাদের অ্যাপসটা আমরা ইনস্টল করেছি এবং ওই অ্যাপসের মাধ্যমে প্রত্যেকটা মক টেস্ট তোমরা একদম ফ্রিতে দিতে পারবে। তাই তোমরা যারা মক টেস্ট দেওয়ার ইচ্ছা আছে, টাকা দিয়ে কিনে নয়, একদম ফ্রিতে কোয়ালিটি সম্পূর্ণ মক আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার বা ডিপিসিসি একাডেমি প্লে স্টোরে গিয়ে সার্চ করে ওখান থেকে তুমি ইনস্টল করো আর তোমার প্রত্যেক সপ্তাহে নিয়মিতভাবে মক তুমি দাও। এবং আমাদের এই মক অ্যানালাইসিস করার জন্য তোমাকে কিন্তু দেওয়া হয় সুযোগ সুবিধা এবং ওখানে উইথ সলিউশন নিয়ে তুমি মকটা পেয়ে যাবে। এবং মক শেষ হওয়ার পরে তোমাকে ওই রাত্রি 9টার পরে অর্থাৎ 9টা 30 মিনিটে কিন্তু আমরা রেজাল্ট আমরা প্রকাশ করি এবং র্যাঙ্ক অনুযায়ী রেজাল্ট আমরা প্রকাশ করব যে পশ্চিমবাংলার বুকে সব থেকে যে বেস্ট পরীক্ষা আমরা নিয়ে থাকি, তার জন্য যে সমস্ত স্টুডেন্টরা পরীক্ষা দেয় নিশ্চয়ই তোমরা দেখেছো, তো তাদের মধ্যে তোমার র্যাঙ্ক কত থাকছে, যে 200 জন, 500 জন বা 1000 জন পরীক্ষা দেবে, তাদের মধ্যে র্যাঙ্ক তোমার কত থাকছে, সেই অনুযায়ী তোমার র্যাঙ্কটা তুমি নিজেই যাচাই করবে। আমাদের এখানে হয়তো আমাদের এই আমাদের এই যে ছোট্ট একাডেমি বা আমাদের এই যে ডিপিসিসি একাডেমির যে অ্যাপস বা আমাদের যে নিয়মিত মক টেস্ট নেওয়ার সিস্টেম, এটা হয়তো এখনো প্রত্যেক বন্ধুদের কাছে পৌঁছাতে পারেনি, সেই কারণে হয়তো সবাই এখনো জানতে পারেনি যে এত সুন্দর একটি মকের আয়োজন নিয়মিতভাবে করা হয়। তাই তোমাদের প্রত্যেকের কাছে আমার একটা বিশেষ অনুরোধ যে আমার এই ভিডিওটি দেখার পরে তোমরা এই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করো হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক, যেন এই ফ্রি মক টেস্টের এটা সুযোগটা যেন প্রত্যেক স্টুডেন্ট যেন পায় এবং তাদের যে নিজের অ্যানালাইসিসটা সে করতে পারে যে কোথায় তার প্রিপারেশন এবং সে কেমন প্রিপারেশন নিচ্ছে। আমাদের এটা নদিয়া জেলার করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু এখানে আবাসিক থাকে। আমাদের এখানে প্রতিনিয়ত 3টে করে ক্লাস হয়, প্রত্যেক দিন 3 বেলা খাবার দেওয়া হয়। আমাদের এখানে কোনো মাসে মাসে কোনো টাকা লাগে না। পশ্চিমবাংলার বুকে এই একমাত্র একাডেমি দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। চাকরি পেলে আমরা একটা সামান্য অনুদান নিয়ে থাকি, চাকরি তুমি যদি না পাও তোমাকে কিন্তু জিরো ডাউন পেমেন্ট, মানে এক টাকাও তোমাকে পেমেন্ট করতে হবে না। শুধুমাত্র একটা অ্যাডমিশনের বিনিময়ে তুমি ভর্তি হবে এবং যতদিন তোমার চাকরি না হবে একটি টাকাও তোমাকে সেন্টার কর্তৃপক্ষ চাইবে না। এর বিনিময়ে তুমি একবার অ্যাডমিশন নেওয়ার পরে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচারের স্পেশাল ক্লাস, প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায় ভিত্তিক নোট, প্রতিনিয়ত সাপ্তাহিক মক টেস্ট, এছাড়াও অন্যান্য যে সমস্ত মেটেরিয়ালস দেওয়া হবে তোমাকে, তার জন্য একটি টাকাও তোমাকে পেমেন্ট করতে হবে না যতদিন তোমার চাকরি না হবে। এইভাবে কন্টিনিউ তুমি পেতে থাকবে এই সমস্ত মেটেরিয়ালস, থাকা খাওয়া পড়াশোনা সমস্ত কিছু। আমাদের পড়াশোনার সিস্টেম, আমাদের থাকা খাওয়ার সিস্টেম তোমরা নিশ্চয়ই দেখেছো, বা যদি দেখে না থাকো বিগত দিনে অনেক ভিডিও দেওয়া আছে আমাদের স্টুডেন্ট রিভিউ, তোমরা দেখে নেবে। আমাদের এখানে অফার চলছিল, আমাদের সেই অফার শেষ হয়ে গেছে। এখন বর্তমানে আমাদের ভর্তি ফি 20,500 টাকা। এই 20,500 টাকার বিনিময়ে তুমি যদি একবার ভর্তি হতে পারো, সমস্ত পরিষেবা একদম ফ্রিতে তুমি পেয়ে যাবে। তো ভিডিওটি অবশ্যই তুমি বেশি বেশি বন্ধুদেরকে শেয়ার করো। আর আগামী কালকের যে মক টেস্টটি 10 জানুয়ারি যে মক টেস্টটি হবে, সেই মক টেস্টটি যেন সবাই মিলে একসঙ্গে তোমরা পার্টিসিপেট করতে পারো, এই বলে আমার এই ছোট্ট ভিডিও শেষ করলাম।